বন্ধুরা, আজকে আমার বাবা আমার মা তিনজনই আছি একসঙ্গে। আর কি হয়েছিল কাতলা মাছ কিনতে বলো বন্ধুদের।
কাতলা মাছ আজকে বাজারে তো আমি যখন গেছি তখন চারটে মাত্র জ্যান্ত মাছ ছিল, আর সব মাছ কেটে ফেলেছে। কেটে পড়া মানে পরপর সবাই সবাই কিনছে, আরে এত ভিড়, এই সেখানে আমি যে মাছ কিনতে খুব অসুবিধায় পড়ে গেছি। আমার আগে পাঁচ সাতজন মানে মাছ তখন নিচ্ছে, আমি তখন তাড়াতাড়ি গিয়ে বললাম এই মাছটা আমার দাও, এক নম্বর মাছ আমাকে দাও।
এ এক নম্বর মাছ,
ও তো এখনও দুই তিনজন তখন রেডি হয়ে রয়েছে, মাছটা কেটে কী করে ভাগ করে নেবে। আমি বললাম আগে আমারও দাও। ও তখন ওদের কাটার আগে আমি ওজন টোজন করে মাছটা ব্যাগের মধ্যে ভরে নিয়েছি।
তো ভালো করা যায়। এই গাড়ির গ্যারেজের সামনেই হয়েছে, এই দেখো পুরো telakochu শাক আর তার সঙ্গে উচ্ছে গাছ ভরে রয়েছে বন্ধুরা। অল্প একটু লাগবে, তুলবো এটা, বাবা ফোনটা ধরবে।
উচ্ছে গাছ বাদ দিয়ে তোল।
হ্যাঁ উচ্ছে গাছ তুলবো না, telakochu শাকটাই তুলবো। কচি দেখে তুলতে
হুম, নে ওটা তুলে নে, তারপর একটা বেছে বেছে নিবে।
বাবা, তো উচ্ছে গাছ আর এ গাছ জড়িয়ে গেছে।
হুম,
উচ্ছে গাছটার সঙ্গে উঠে গেল, আর কটা দানা ফেলে দিয়ে।
আচ্ছা নে।
বন্ধুরা এইটুকুই নিচ্ছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। নিচে করবো না ভিডিও, ছাদের উপর করবো। তো বন্ধুরা তোমাদের দেখালাম সব। তা আজকে এই কাতলা মাছ দিয়ে telakochu শাক এবং তেলাকচুর পাতার ডাঁটা, তার সঙ্গে কাঁচকলা আলু দিয়ে হালকা পাতলা ঝোল হবে। এটা কিন্তু ভালো জিনিস বন্ধুরা, একদম আলাদা স্বাদ, হেভি খেতে।
হ্যালো বন্ধুরা, নিচের থেকে আমার ছেলে telakochu শাক তুলে এনেছে, আমি এটা বেছে নিচ্ছি। হ্যালো বন্ধুরা, আমার ছেলে এই গোড়ার সময় তুলে নিয়ে এসছে। এর এই
উচ্ছে গাছে উঠে গেছে।
মানে কচি ডোকাগুলো কেটে কেটে নেওয়া হয়, কিন্তু জানে না পুরোটাই তুলে এনেছে।
হ্যাঁ এটা তো তোমারই রেসিপি, এই বিষয়টা আমি ভালো করে জানি না telakochu ব্যাপারে।
এই
ছোটোবেলায় করতে খেয়েছি কিন্তু ওটা তখন লক্ষ্য করিনি।
এই কচিটাই কচিটাই আর কি দেয়া হয়।
এ এমনি হয়েছে।
এ তো প্রাকৃতিকভাবে হয়, এ কেউ লাগায় না, কিন্তু এ ঠান্ডা।
হ্যাঁ পেট ঠান্ডা করবে
হ্যাঁ
telakochu পাতা, এইগুলো কচি পাতা,
হ্যাঁ, এগুলো কচি সবুজ একদম। হ্যালো বন্ধুরা, এতগুলো নিয়ে এসছে, কিন্তু এগুলো নেওয়া যাবে না। কচি পাতা আমি দেখে নিয়েছি এবং কচি ডোকা দেখে নিয়েছি, এইগুলোই নেবো।
এই কটা ডাঁটাও নেওয়া হয় বন্ধুরা।
রান্নাটা শুরু করেছিলাম, বিরাট বৃষ্টি এসেছিলো, আর দেখো বৃষ্টির পরে একদম ফাঁকা হয়ে গেছে। মা আলু কাঁচকলা কাটবে আর আমি কাতলা মাছটা কেটে নিচ্ছি।
হয়ে যাবে, কোনো কাঁচকলা।
এক নম্বর কাতলা মাছ, খুব বড় না কিন্তু খেতে খুব ভালো হবে। একদম দেখো গালাসিটা দেখো, লাল গালাসি, আর নাল হরহর করছে, আর চোখটা দেখো একদম পরিষ্কার। দুপুরবেলায় একটু আগে যে ভিডিওটা দেখলে, ওই তেলাকুচোর শাকটা আমি তুলে রেখেছিলাম, তার সঙ্গে উচ্ছে গাছে উঠে গেছিলো। যাই হোক, আর সকালবেলা বাবা এই মাছটা নিয়ে এসছে, ফ্রিজে রাখা ছিল, এখন রান্না হবে বিকেলবেলায়। বন্ধুরা, বৌদিদের বাড়ি সব জিনিস আছে, ওইগুলো বাড়িতে এক সেট কিনে রেখেছি। এই মাছ ছাড়ানো, তুমি তো বডিতে করো, দেখো
হ্যালো বন্ধুরা, আমার ছেলে মাছটা কেটে নি কেটে দিচ্ছে, আর আমি সবজি আর এই তেলাকুচোর শাকটা কেটে নিচ্ছি।
এ দেখো, আচ্ছা এগুলো এইভাবে কেটে দিচ্ছি। আমি বডিতে পারি না, কিন্তু এইভাবে পারি। দেখ কেটে গেছে।
তুমি কাটছো কাটো, অন্য মনস্ক হতে নেই।
পেটিখানা দেখো, ভিতরটা দেখো, শুধু হেব্বি কিন্তু। কালকে দুপুরবেলায় বৌদি, বৌদির স্বামী ফোন করেছিল, বললো যে বাড়ির কাজটা হয়ে গেছে, তুমি এসো। বৌদির সঙ্গে কথা হলো, ভালো মন্দ জিজ্ঞাসা করেছি। তা আজকে এই রান্নাবান্না হয়ে যাওয়ার পরে বেরোবো বন্ধুরা, কালকে বৌদির বাড়ি দেখা হবে। মাঝারি পিস করছি।
হুম।
বন্ধুরা মাছ কাটা হয়ে গেছে, এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। ছাদেই কল আছে, এখানে ধুয়ে নেবো। মাছ সবার পছন্দ, আঁশটে গন্ধ হলে সবার খারাপ লাগে। বন্ধুরা মাছ একদম ভালো করে ধুয়ে নিয়েছি।
হ্যালো বন্ধুরা, এই telakochu শাক এইগুলো হলেই হয়ে যাবে।
আশ্বাস নেই তোমার, দেখো একটু বেঁকা চূড়া হবে, ছুরিতে কাটা তো।
দেখে নিচ্ছি। হ্যাঁ, ছেলে কলকাতায় চলে যাচ্ছে, আমি আর ভাস্কর বাবা দুজনে খাবো, চার পিস হলেই হয়ে যাবে, বাকিটা ফ্রিজে থাকবে।
বন্ধুরা এগুলো ফ্রিজে দিয়ে আসি। এমনি ফ্রিজে থাক, পরে মা ডিপ ফ্রিজে ঢোকাবে।
হ্যালো বন্ধুরা, লবণ আর হলুদ মেখে নিলাম মাছটা। মাছ ভেজে নেব, তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে মাছটা দিয়ে দিই। কলা টাটকা কেটেছি, যার জন্য একটু হলুদ মেখে রেখেছি কষটা কাটার জন্য। তারপর ধুয়ে নেব আবার। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। পাঁচফোড়ন দিয়ে দিলাম। মাছ ভেজে যে তেলটা আছে ওতেই রান্না হয়ে যাবে। আলু দিয়ে দিলাম, লবণ। মানে কষা তরকারিতে যে ঠান্ডা জল দিলে তাড়াতাড়ি ফোটে না, এবং ফুটন্ত জল বা উষ্ণ জল দিলে তরকারির স্বাদটা ভালো হয়। কলা আর আলু আমি যদি একসঙ্গে কষি, আলুটা গলতে দেরি হবে, যার জন্য আলুটা আলাদাভাবে কষে নিচ্ছি, তারপর কলা দিয়ে একেবারে কষে জল দেবো। আলু কষা হয়ে গেছে, কলা দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, এই তো ধনিয়া গুঁড়ো দিলাম, হলুদ, জিরে আর ধনিয়া গুঁড়ো। এই ইয়েটা তেলাকুচোর শাকটা দিয়ে দিলাম, মাছগুলো দিয়ে দিলাম।
আলু ভাজা কষার সময় দিয়েছি, আর একটু দিতে হবে। রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
telakochu শাক আর কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোল, হালকা পাতলা ঝোল।
আর কাঁচকলা।
হ্যাঁ, ভালো হয়েছে।
বন্ধুরা বাবা খাচ্ছে এখন, আর আমি একটু কফি টফি খাবো, খেয়ে দিয়ে যাবো কলকাতায়। কালকে বৌদির বাড়ি দেখা হবে।